নিজের কাছে নিজেই তার সমাধান আপনি নিজেই আপনি নিজেই করতে পারবেন। আপনার দ্বারাই আপনার জিনিস সমাধান হবে। সেটা আপনার ছোট্ট ছোট্ট কিছু টিপস, ছোট ছোট কিছু জিনিস আপনার মাথায় রাখতে হবে, তাহলে সামনের দিকে আপনি এগোতে পারবেন, পিছন ফিরে আপনাকে দেখতে হবে না। তো সামনের দিকে সফলতার সিঁড়ির দিকে এগোতে গেলে আপনাকে কি কি করতে হবে, সেজন্য ফোকাস আজকের ভিডিও আপনার জন্য, শুধুই আপনার জন্য, যারা সফলতার সিঁড়ির দিকে উঠতে চায় ধাপে ধাপে, শুধু আপনার জন্য এই ভিডিওটা দেখতে হবে, সঙ্গে থাকতে হবে, তবেই তো বুঝতে হবে, তাহলে বুঝবে কি করে। তো চলো হয়ে যাক আজকের যেটা সফলতার সিঁড়িতে উঠতে গেলে আমার কি কি করতে হবে। করণীয় হলো যে তোমাকে পড়াশোনার দিকে ধ্যান দিতে হবে, যে কোনো কাজ করছো সেটা মনোযোগ সহকারে করতে হবে, কে কি বলছে সেটা ধ্যান দিলে চলবে না, তুমি পারবে না, তোমার দ্বারাই হবে না, তুমি এটা হচ্ছে না। আর তুমি যেটা ভালো বুঝবে সেটা তোমার কাজের দিকে ফোকাস দেবে, তাহলে আগামী দিন তুমি তোমার সফলতার সিঁড়িতে উঠতে পারবে। বুঝলে? নিজের কেরিয়ার তৈরি করতেই হবে তোমাকে, সবসময় এটা ফোকাস দাও, অন্যদিকে নয়। কাজের মোটিভেট করো, যেটা তুমি পারবে, যেটা তোমার দ্বারা সম্ভব, সেই জিনিসগুলোর প্রতি তুমি ফোকাস দাও, নিশ্চয়ই তোমার দ্বারা হবে। আরে একবার ফেল হচ্ছে, আর একবার চেষ্টা করো, আবার ফেল হচ্ছে, আবার চেষ্টা করো, তাহলে তুমি পারবে, করতে পারবে। কেন হবে না তোমার দ্বারাই? তোমাকে মোটিভেট আনতে হবে যে আমাকে এটা তৈরি করতে হবে, যেটা আমার এক বছর লাগছে সময়টা, আমার আরও তাড়াতাড়ি করতে হবে। তার জন্য তোমাকে পাশেও একটা সাপোর্ট চাই, তুমি পারবে, তোমাকে উঠতে হবে। তুমি ও পারছে, তুমি কেন পারবে না? ও কেন অতিরিক্ত চলছে, আমি কেন চলতে পারবো না? ঠিক এরকম ও থেমে গেছে, আমিও থেমে যাই, আমি পারছি না, আমার দ্বারা হবে না, আমার দ্বারা এটা করা সম্ভব নয়। এই জিনিসটা একদম মনের ভিতরে আনা যাবে না। সফলতার সিঁড়িতে উঠতে গেলে, কিছু পেতে গেলে কিছু হারাতে হয় এই জীবনে। তো কিছু হারিয়ে যাওয়ার পরেও নতুন কিছু পায় মানুষ। যেমন শীতকালে পাতা ঝরে যায়, নতুন কচি পাতা আবার জন্ম নেয়। তারা কি জন্য? সেই পুরনো পাতাগুলো ঝরে নতুন দিশার দিকে চলেছে, কিন্তু হারিয়ে তো নতুন কিছু পেয়েছে। সেই দিশা তোমাকে দেখতে হবে। সফলতার সিঁড়ি চলতে গেলে তোমাকে অনেক ঠোক্কর খেতে হবে, এখানে সেখানে অনেক জায়গায়। নতুন কাজ পেতে গেলে না, পুরনো না পুরনো মানুষগুলো না অনেক ব্যঙ্গ করে, তামাশা করে তোমাকে নিয়ে, অনেক ছলনা করে। তবে সেই দিক থেকে তোমাকে সাবধান হতে হবে। তুমি তোমার জায়গায় ঠিক মতন মোটিভেট থাকতে হবে, তাহলে তুমি নিজের সফলতার সিঁড়িতে একদম উঠতে পারবে, কোনো প্রবলেম হবে না, কিচ্ছু হবে না। আমি বলছি, যদি তোমার মনে হয় তাহলে আমার ভিডিওটা দেখবে আর পার্টিকুলারলি সঙ্গে থাকবে। কেন পারবে না, কেন হবে না? তুমিও আকাশ ছুঁতে পারবে, তুমিও কিছু করতে পারবে, তোমারও জয় হবে, তোমারও জিত হবে। তাহলে কারোর কথায় কান দেবে না, নিজের কাজটাকে নিজে ফোকাস দাও। তোমাকে বড় হতে হবে, তোমাকে কিছু করতে হবে, সবার জন্য তোমাকে বাঁচতে হবে। হুম, বেঁচে থাকার লড়াইটা চালিয়ে যাও।
কিছু করার লড়াইটা পেয়ে যাও, তাহলে তুমিও কিছু করতে পারবে, তুমিও সবার সঙ্গে তাল মিলিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবে। সফলতার সিঁড়ি তুমিও খুঁজে পাবে। কিন্তু সফলতার সিঁড়ি খুঁজতে গেলেও কারোর সাপোর্ট চাই, সাপোর্ট ছাড়া কেউ উঠতে পারে না। কেউ কথা দিয়ে হেল্প করে, কেউ টাকা দিয়ে হেল্প করে, কেউ কাজ দেখিয়ে হেল্প করে। এটাও কিন্তু মাথায় রাখতে হবে, বুঝেছো? যে তোমাকে কাজটাকে করে হেল্প করেছে তাকে ভুলে গেলে চলবে না, তাকেও তোমাকে থাকতে হবে। যে তোমার সঙ্গে সর্বক্ষণ তোমাকে মোটিভেট করেছে, তুমি করো, তোমার দ্বারা হবে, তুমি উপরে ওঠো, আমি তোমার সঙ্গে আছি, তুমি পারছো না আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। এই মানুষগুলো না তোমার নিজের সফলতার দিকে তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। হুম, এটুকু তোমাকে মনে রাখতেই হবে। আর বুঝতেই পারছো তোমার আগ্রহটা ইম্পর্টেন্ট, তোমার স্বাস্থ্য ভালো রাখাটাও ইম্পর্টেন্ট, তোমার কাজটা, তোমার খাওয়া দাওয়া সব কিছু মেনটেন করতে হবে, তবেই তো তুমি সফলতার সিঁড়ি পাবে, তবেই তবেই তুমি উপরে উঠতে পারবে। হুম, হাত কিন্তু সবার হাতেই ধরা যায়, কিন্তু কেউ হাত ছেড়ে পালিয়ে যায়, কেউ হাত ধরে থাকে, কেউ কাজ দেখিয়ে দেয়, কেউ কাজ না দেখিয়ে পালিয়ে যায়। এমন করা উচিত নয়, আর এমন করো না। যারা তোমাকে মোটিভেট করেছে, তোমাকে ভালোবেসেছে, তোমার কাছে রয়েছে, তোমার কাজের প্রতি তারা প্রচণ্ড পরিমাণে ফোকাস দিচ্ছে যে উঠবে, এ ছেলে হোক আর মেয়ে হোক, মানে কাজটাকে আপন করো, পড়াশোনাটাকে আপন করো, নিজের কেরিয়ার নিজে তৈরি করো, তাহলে হবে, জয় হবে নিশ্চয়। সফলতার সিঁড়িতে উঠতে গেলে কিছু জিনিস ত্যাগ করতে হবে, অলসতা ত্যাগ করতে হবে, হুম, টাইমে খাওয়া দাওয়া করতে হবে, টাইম টেবিল মা মানতে হবে, যেখানে যেমন সেখানে তেমন করে মানাতে হবে। বেশি রেগে গেলেই চলবে না, বেশি রাগ দেখালে চলবে না, যতটা দরকার ততটাই থাকো, যতটা প্রয়োজন তোমার ততটাই করবে, কিন্তু সবাইকে নিয়ে চলার চেষ্টা করবে। একা একা কখনো চলা যায় না, একা একা কখনো বাঁচা যায় না, সবাইকে নিয়ে চলাটাই আমাদের জীবন। হুম, পৃথিবীতে একা এসেছি, কিন্তু পৃথিবীতে যখন একা এসেছিলাম না, পাশে অনেক মানুষ ছিল, সেই মানুষগুলো।